উনি আমাকে একটা কথা, খুব দামি কথা বলেছিলেন যে আমার গান গাওয়া ক্ষতি নেই, কিন্তু আমার গানটা আমার মতন করে কখনো গাইবার চেষ্টা করো না। আমার গান গাও, নিজের মতন করে গাও। আমার মতন করে গাইতে গেলে একটা অ্যাভারেজ আর্টিস্ট হয়ে সারা জীবন থেকে যাবে। নিজের মনকে নিজের চার দেয়ালে প্রশ্ন করলে উত্তর পাবে নীল, জিরো। তিয়াত্তর বছর বয়স হলো, এই সময় একটা লোককে জিজ্ঞেস করলে কি ভালো লাগে, তার কি খুব ভালো থাকে? চল্লিশ বছরের গৌতম ঘোষ আর নেই। তবু আমার মন থেকে আমি এখন মনে করি তিয়াত্তর না, আমার ওটা সাঁইত্রিশ।
মনে পড়ে সে সব দিন।
দাদা, গান তো প্রচুর গাওয়া হয় কিশোর
আমি ধরে নিচ্ছি।
হ্যাঁ,
কুমারের, কিন্তু এই বিশেষ দিনকে স্মরণ করে গান গাওয়া কতটা স্পেশাল আপনার কাছে?
স্পেশাল তো দেখো ডেফিনেটলি, কারণ আজকে তো নয়, আজকে তো দু তারিখ, পরশু দিন জন্মদিন অরিজিনাল কিশোর কুমারের।
হ্যাঁ,
দেখুন, এই ভদ্রলোক তো আমার কাছে ভগবান, আমার ঈশ্বর, আমার অন্নদাতা। তো আমার অন্য সকলের মতন আমার তো একটু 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 বেশি আনন্দ হয়। সন্তান হিসেবে বাবার জন্মদিন পালন করলে যেন আনন্দ হয়, আমি তো রক্তের সম্পর্ক নেই বটে, কিন্তু এক ধরনের সন্তানই আমাকে বলতে পারো। ওনার সঙ্গে মেশার সৌভাগ্য হয়েছিল আমার, চার বছর ওনার সঙ্গে মিশেছি। উনি চলে গেলেন তখন আমি বোম্বেতে, ওই অবস্থাতে ওনাকে দেখেছি, ওনার শেষ যাত্রায়ও হেঁটেছি। মনে পড়ে, অনেক স্মৃতি মনে পড়ে কিশোর কুমার সম্বন্ধে।
যেমনটা বলছেন চার বছর আপনি ওনার সঙ্গে মেশার সুযোগ পেয়েছেন, সে জায়গায় দাঁড়িয়ে কিছু স্মৃতি যদি আজকের দিনে দাঁড়িয়ে শেয়ার করতে
হ্যাঁ, স্মৃতি মানে কি বলতো, ওই স্মৃতি তো ওরকম ভাবে হয় না। আমি ওনার সঙ্গে কথা বলেছি, ওনার সঙ্গে মিশেছি, উনি অনেক টিপস দিয়েছেন আমাকে বিভিন্ন কথাবার্তা। সব কথাবার্তা তো এইভাবে আমি ডিসক্লোজ করতে পারবো না।
বিশেষ করে হ্যাঁ।
ওনার গান শুনিয়েছেন বা গান শুনে কি তখন কি বল বলেছিল?
হ্যাঁ, ওনার সঙ্গে আলাপটাই তো আমার গান শুনিয়ে। যখন মেহবুব স্টুডিওর অভিনন্দন ঠাকুর রেকর্ডিস্ট, উনি, আমি বলেছিলাম যে আমাকে নিয়ে চলো, আলাপ করিয়ে দাও। আলাপ করিয়ে দিলেন মেহবুব স্টুডিওতে। বললেন গান গাও, চার লাইন কিরকম গাও শুনি। ভয়ে ভয়ে চার লাইন কোনোভাবে গিয়েছিলাম। গান শুনে বললেন গানটা যে তুমি গানটা যে তুমি খুব একটা খারাপ গাও তা নয়, কিন্তু খুব একটা ভালোও গাও না। তারপর তো যা হলো হলো। তখন উনি আমাকে একটা কথা, খুব দামি কথা বলেছিলেন যে আমার গান গাওয়া ক্ষতি নেই, কিন্তু আমার গানটা আমার মতন করে কখনো গাইবার চেষ্টা করো না। আমার গান গাও, নিজের মতন করে গাও। আমার মতন করে গাইতে গেলে একটা অ্যাভারেজ আর্টিস্ট হয়ে সারা জীবন থেকে যাবে। নিজের মনকে নিজের চার দেয়ালে প্রশ্ন করলে উত্তর পাবে নীল, জিরো। আমি আজও সেটা মেনটেন করার চেষ্টা করি, কিন্তু আমার রক্তে কিশোর কুমার তো মাঝে মাঝে একটু মিল হয়ে যায় ওনার গলার সঙ্গে। এই চলছে এইভাবে তো পঞ্চাশটা বছর সঙ্গীত জীবন কাটিয়ে ফেললাম। এই চুয়াত্তর সালে গান শুরু করেছিলাম, এই দু হাজার চব্বিশ সাল গেল, পঞ্চাশ বছর পূর্ণ হয়ে গেল আমার সঙ্গীত জীবন।
দাদা, পঞ্চাশ বছরের এবং অপ্রাপ্তি দুটোই, কি বলবেন?
সবই প্রাপ্তি গো, কোনো কিছু অপ্রাপ্তি কিচ্ছু নেই।
বাহ।
আমায় আমি মনে করি আমার যে কোয়ালিটি, ঈশ্বর আমাকে অনেক অনেক দিয়েছেন, অনেক কিছু দিয়েছেন। এই যে সারা ভারতবর্ষের মানুষ আমাকে ভালোবাসে, আমাকে দেখলে সবাই পায়ে হাত দিয়ে নমস্কার করে, কেউ বুকে জড়িয়ে ধরে, অনেকে আছে আমাকে আমাকে দেখে হাউ হাউ করে কাঁদে। তখন ভাবি যে এই ভালোবাসার চেয়ে আর তো এখানে টাকা পয়সার নাম কিচ্ছু নয়। এই যে মানুষের ভালোবাসা, তারা তো গান শুনেই আমাকে ভালোবাসে, দেখতে তো আমি উত্তম কুমার নয় যে আমাকে দেখে লোকে ভালো লাগবে, তা তো নয়।
দাদা, আপনি যেটা বললেন, অনেক সময় মনে হয় শিল্পীদের সঠিক কদর হয় না এই শহরে, এই রাজ্যে, এই দেশে, সেটা বোধহয় আপনার সঙ্গে।
না গো, না গো, না, আমার সঙ্গে অনেক, আমাকে সবাই ভালোবাসে গো। এই যে এই নতুন প্রজন্ম যারা এখন গান বাজনা করছে তারাও যেরকম ভালোবাসে, আর আমার সময়কার শিল্পীরা তো কেউ নেই, সবাই চলে গেছেন এই পৃথিবী ছেড়ে। তো হাতে গোনা হয়তো চার পাঁচজন আমরা বেঁচে আছি। সবাই ভালোবাসে গো আমাকে, কেউ আমাকে অশ্রদ্ধাও করে না, সবাই পছন্দ করে, সবাই ভালোবাসে।
আপনার শরীর এখন কেমন আছে আগে বলুন।
দেখো তিয়াত্তর বছর বয়স হলো, এই সময় একটা লোককে জিজ্ঞেস করলে কি ভালো লাগে? তো কি খুব ভালো থাকে? চল্লিশ বছরের গৌতম ঘোষ আর নেই। তবু আমার মন থেকে আমি এখন মনে করি তিয়াত্তর না, আমার ওটা সাঁইত্রিশ।
তাও গান করে যাচ্ছেন স্টেজে দাঁড়িয়ে, সেটা
সে তো সে তো মা সরস্বতীর দয়া, এছাড়া আর কি বলবো।
Thank you দাদা।
দাদা, দুটো লাইন দর্শকের জন্য।